This channel does not promote or encourage any illegal activities. All content provided by this channel is meant for educational and information purpose only.
মানুষেরাও মাথা মোটা ভোট দিতে যায় নেচে, দেশের মানুষ তো কোন ছাড়, মন্ত্রীগুলো কুলাঙ্গার, ভালো দাম পেলে এরা বাপকেও দেবে বেচে। একটা গান, সেই গানের লাইন দিয়ে আজকের এপিসোড শুরু করছি। আজকের পর্ব তিন নম্বর পর্ব, দেশের কথা দশের কথা। আপনাদের সকলকে স্বাগত, বা আমরা বলতে পারি আপনাদের চোখ খুলে দেওয়ার জন্য আজকের এই এপিসোড, সম্পূর্ণ এপিসোডটা দেখুন। এবং এটা শুধু অনুরোধ নয়, এটা একই সাথে আপনাদের বলে দিচ্ছি, হয়তো বিভিন্ন কথা আপনাদের ভালো না লাগতে পারে, কিছু তেতো কথা, যে কথাগুলো ভালো লাগুক আর না লাগুক উপকারে লাগবে, সেই কথাগুলো নিয়ে আজকের এপিসোড। দেখুন সম্পূর্ণ এপিসোড, দেশের কথা দশের কথা, নিবেদন করেছে আমান হন্ডা। আজকে একেবারে সরাসরি আলোচনায় যাব, অন্য বাজে কথা একেবারেই বলবো না। আলোচনাটা হলো ভোট নিয়ে, যে বিষয়টা নিয়ে প্রচন্ড ভাবে একেবারে মেতে রয়েছে বাঙালি সমাজ। বাংলার মধ্যে প্রত্যেকটা মানুষের রক্তের একেবারে রগে রগে ঢুকে গেছে রাজনীতি। মানে একেবারে ছোট থেকে নাটা থেকে হাঁটা, একেবারে বেটে থেকে লম্বা, সবাই মোটা পাতলা যাকেই বলি না কেন, সবার মধ্যে একেবারে ভোটের রাজনীতি যেন ঢুকে গেছে রক্তের মধ্যে। এই যে রাজনীতিক যে বিষ, সেই বিষটা বাসা পেতেছে। যে বিষ মানুষের কানে কানে ঢুকতো, সেই বিষ হয়তো বা রক্তের সাথে একদম মিলেমিশে একাকার। কেন বলছি এই সকল কথা? একবার ভেবে দেখুন, আমরা, আপনি, আমি, আমাদের মতো সাধারণ মানুষের কথা বলছি, আপামর জনসাধারণ ভারতে, তা যদি কোথাও একত্রিত হয়, যে কথাটা উঠবেই উঠবে সেটা হলো রাজনীতি। সেটা হোক চায়ের দোকান, হোক কোনো ট্রেনে যাওয়ার যাত্রা, হোক কোনো ধরনের খাবারের টেবিল, হোটেলের কোনো একটা টেবিল, কিংবা হোক কোনো রাস্তায় দাঁড়িয়ে থাকা ছোট্ট একটা আড্ডা, কিংবা এখন নতুন ট্রেন, কলেজ পড়ুয়া যারা, তাদের মধ্যে এই জিনিসটা দেখা যাচ্ছে। যে কোনো জায়গায় রাজনৈতিক কথা উঠে আসছে, সেখানে কি হচ্ছে একবার ভেবে দেখুন। আপনি ট্রেনে দাঁড়িয়ে আছেন বা কোনো একটা জায়গায় দাঁড়িয়ে আছেন, বাজারের মাঝখানে দাঁড়িয়ে আছেন, হঠাৎ করে আপনি বললেন অমুক মন্ত্রী চুরি করেছে বা অমুক মন্ত্রী এত টাকা কালো টাকা রয়েছে সেটা ধরা পড়েছে। আপনার কি মনে হয় আপনার আশেপাশের লোক কি খুব অবাক হবে? একটু হবে না। কেন? ভেবে দেখুন, আপনি যে ব্যক্তিকে আপনার সার্ভিসের জন্য, দেশের সার্ভিসের জন্য কি করেছেন, নির্বাচিত করেছেন, সেই ব্যক্তি চোর, সেই ব্যক্তি হয়তোবা কালো টাকা রয়েছে, সেই ব্যক্তি কালো কাজের সাথে যুক্ত, খারাপ কাজের সাথে যুক্ত, সেই ব্যক্তি সন্ত্রাসের সাথে যুক্ত। এই জিনিসটা জানার পর আপনি অবাক হচ্ছেন না। ভাবতে পারেন এর থেকে লজ্জাজনক কিছু হতে পারে? আর আপনি কাকে গালি দিচ্ছেন? সেই ব্যক্তিকে যেই ব্যক্তিকে আপনি নির্বাচন করেছেন। এর থেকে হাস্যকর কিছু হতে পারে? আচ্ছা, অন্যভাবে জিনিসটা ভাবি। মন্ত্রীদের অনেক কথা বললাম, অনেকেই অনেক কথা বলে, মন্ত্রীদের আমরা রোজ গালি দিচ্ছি, আমি না দিলেও হবে। আপনারা আছেন, আপনারা রোজই দিচ্ছেন বিভিন্ন জায়গায় সেই মন্ত্রীকে যেই মন্ত্রীকে আপনারা নির্বাচন করতে এসেছেন বা করে রেখেছেন। ভোট, ভোটের সময় বিভিন্ন রাজনৈতিক দলের যে মোটোগুলো থাকে, বিভিন্ন রাজনৈতিক দলের যে সকল ম্যানিফেস্টো থাকে, সেই ম্যানিফেস্টোর মধ্যে কি কি থাকে?
কে কার পকেটে কত টাকা দিতে পারবে, কে কোন ধরনের নতুন আইন, যে আইনটা কিছু বিশেষ সংখ্যক লোকের জন্য বা কিছু বিশেষ কমিউনিটি, বিশেষ সম্প্রদায় বা বিশেষ কোন একটা বিষয়ের জন্য ইম্পর্টেন্ট, সেটাকে বিলুপ্ত করতে পারবে। মানে ভেবে দেখুন, ওদের মধ্যে একটা লড়াই হচ্ছে যে একটা দল একটা আইন নিয়ে আসবে, আরেকটা দল বলবে যে না এই আইনটা চলবে না, আমরা অন্য আইন নিয়ে আসবো। আবার এই বলবে যে না ওটা চলবে না, আমি আরেকটা নিয়ে আসবো। এই জিনিসটাই হচ্ছে। কেউ কৃষকদের সুবিধা দিতে ব্যস্ত, কেউ হয়তোবা মহিলাদের সুবিধা দিতে ব্যস্ত, আবার কেউ হয়তোবা চাকরিজীবীদের সুবিধা দিতে ব্যস্ত। সবাই সুবিধা দিতে ব্যস্ত। সেই সুবিধাটা আর্থিক সুবিধা, সেখান থেকে একেবারে কর্মসংস্থানের সুবিধা নয়। আপনি যখন ভোট দিতে যাচ্ছেন, আপনার কি মোটো রয়েছে? আপনি কেন ভোট দিচ্ছেন? কোন কারণে আপনি ভোট দেন? আপনার যে ভোট দেওয়া, সেই ভোট দেওয়ার লক্ষ্যটা কি? কি দেখে আপনি ভোট দিচ্ছেন এবং কি দেখে ভোট দেওয়া উচিত? আপনি সাধারণ জনগণ, আপনি সাধারণ মানুষ, এই বিষয়টা আপনি ভালো বুঝবেন, সেই জিনিসটা আমরা আলোচনা করছি না। সেই বিষয়টা একবার বোঝার চেষ্টা করুন, ভালো করে ভাবার চেষ্টা করুন যে কোন কোন বিষয় নিয়ে আপনার ভোট। প্রথমে বলি, যে বিষয়টা নিয়ে আমাদের ভোট দেওয়া উচিত সেটার মধ্যে প্রথমে যেটা পড়ে সেটা হলো শিক্ষা। আজকে যে সকল উন্নত দেশ, আমরা উন্নত দেশ হতে চাই, বিভিন্ন লোক আছে যারা ভারতবর্ষকে একেবারে উন্নততর দেশ ভেবে নিয়েছে এখনো। ভারতবর্ষকে আমি প্রচন্ড ভালোবাসি, আমি চাই ভারতবর্ষ উন্নত জায়গায় পৌঁছক, আমি চাই ভারতবর্ষের লোক মাথা উঁচু করে বলুক যে আমি ভারতবাসী। দেখুন, প্রথমে যদি আলোচনা করি, প্রথম যে কোন বিষয়টা মনে থাকা উচিত, শিক্ষা। আপনি ভোট দেওয়ার আগে কোনো আন্দোলনে বসে কিংবা যেখানে কোনো প্রচার হচ্ছে সেখানে বসে কোনোদিন বলেছেন মাথা উঁচু করে যে আমি শিক্ষার জন্য ভোট দিতে চাই, আমি ভিক্ষা চাই? যে সকল দেওয়া হচ্ছে বিভিন্ন অ্যাকাউন্টে টাকা, আমি ভিক্ষা চাই না, আমি শিক্ষা চাই। আমি ভিক্ষা চাই না, আমি কর্মসংস্থান চাই। এই কথাটা মাথা উঁচু করে বলেছেন? আপনি যে কোনো রাজনৈতিক দলের হতে পারেন। আর আপনার জন্য আরেকটা ভুল ধারণা বন্ধ করে দিই, আপনার একটা ভুল ধারণা আমি ঠিক করে দিই। যদি আপনাদের মনে হয় যে আমাদের পশ্চিমবঙ্গে শুধু এটা হচ্ছে, তাহলে কিন্তু একেবারে ভুল। শুধু পশ্চিমবঙ্গে নয়, ভারতবর্ষের প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা রাজ্যের মধ্যে কিন্তু একই ঘটনা। ভালো করে খোঁজ নেওয়াটা প্রয়োজন। আমরা শুধু নিজেদের মন্ত্রীদের গালি দিই, তাদের গালি দিতেই ব্যস্ত, তার বাইরে আমরা কখনো বেরিয়ে দেখিনি। এটা তো খুবই লজ্জাজনক। এটা অনেকটা এরকম হয়ে যাচ্ছে যে আমরা কোনো একটা ব্যক্তিকে, আত্মীয়কে আমাদের বাড়িতে নেমন্তন্ন করলাম, নেমন্তন্ন করার পর তাকে আমরা গালি দিচ্ছি, যেটা আপনারা মন্ত্রীদের সাথে করছেন। একটা বিষয় আমাদের, আমার একজন শিক্ষক ছিল, তিনি আমাদের বারবার বলতেন এবং সেই বিষয়টা আমিও মনে রেখেছি এবং আপনাদেরও সেই জিনিসটা মনে রেখে মনে করে দিচ্ছি। কথাগুলো তেতো লাগতে পারে কিন্তু উপকারে দেবে, ভালো করে শুনবেন। আপনি যে ভিডিওটা দেখছেন তাকেই বলছি, যখনই আপনি কোনো একটা মন্ত্রীর দিকে এইভাবে আঙ্গুলটা তুলছেন, দেখবেন তিনটা আঙ্গুল কিন্তু আপনার দিকে। সেই তিনটা আঙ্গুলের দিকে তাকাবেন যে তিনটা আঙ্গুল আপনার দিকে রয়েছে। অর্থাৎ কোনো একটা ব্যক্তির দোষ দেখার আগে নিজের দোষগুলো দেখা। আপনার কি কি দোষ রয়েছে আপনি ভেবে দেখুন। আপনি কখনো কোনো একটা জায়গায় রাজনৈতিক সম্মেলনে গিয়ে কখনো বলেছেন যে আমি স্বাস্থ্যের জন্য ভোট দিতে চাই? আমি চাই আপনি যাদের আমি ভোট দেব, আপনি বা আপনার উপরে যারা রয়েছে তারা সকলে মিলে স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত করুক, এতটা স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত করুক যে কোনো গরিব দুঃখী লোককে এই চিন্তাটা করতে না হয় যে অমুক ইনজেকশনের দাম এত টাকা, তমুক ইনজেকশনের দাম এত টাকা, আমরা কিভাবে এই টাকাটা পাবো।
আজকে সাধারণ বেকার ছেলে মেয়েদের কথা ভাবুন, যাদের পকেটে তাদের বাবা মার চিকিৎসা করার টাকাটা পর্যন্ত থাকে না অনেক সময়। অনেক মিডিল ক্লাস পরিবার রয়েছে যাদের বাড়িতে হয়তোবা এই সময়, এই মুহূর্তে যখন আপনি দেখছেন, হয়তো আপনিও তাদের মধ্যে একজন, যার বাড়িতে হঠাৎ করে আজকে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আপনার পকেটে সেই টাকাটা নিয়ে যে আপনি চিকিৎসাটা করবেন ঠিকঠাক করে। শিক্ষার কথা বলি, আজকে অনেক ছেলে মেয়ে রয়েছে, অনেক বেকার ছেলে মেয়ে যাদের পড়াশোনা করার ইচ্ছা আছে কিন্তু তারা উচ্চশিক্ষা নিতে পারছে না। কেন নিতে পারছে না? যে সেখানে টাকা লাগে, সেই টাকাটা তার পকেটে নেই। সেই শিক্ষা ব্যবস্থা, সেই দিকে কি কোনোদিন নজর গিয়েছে আপনাদের, যে এই বিষয়টা ঠিক করার জন্য আমরা ভোট দেবো, এই বিষয়টা আমাদের থাকবে মোটো, এই বিষয়টা নিয়ে আমরা যাবো বিভিন্ন মন্ত্রীদের কাছে, যেন চলো এই বিষয়টা যদি তোমরা করতে পারো তবেই আমরা ভোট দেবো, নতুবা নয়। এই কথাটা কি আপনাদের মুখ দিয়ে কখনো বের হয়েছে? নাকি মিনমিন বাস মিনমিন করে এদিক থেকে ঘুরে বেড়েছেন, ওদিক থেকে ঘুরে বেড়েছেন, গদ গদ গায়ে, কেউ কপালে ফোঁটা, কেউ গালে আবির, বিভিন্ন ভাবে আপনারা ঘুরে বেড়িয়েছেন। সেই বিষয়গুলো কিন্তু কখনো আপনাদের মোটো ছিল না। আপনারা হয়তো বা দু চায়ের আড্ডায় আপনারা হয়তো বলবেন যে না, দেশের মধ্যে ভাই এই জিনিসটা দরকার আছে, সেই জিনিসটা দরকার হলে তাহলে এটা এটা হবে। কিন্তু কোনো ব্যক্তি যেখানে কথা বলা হচ্ছে সেখানে কথা বলেছেন কি আপনি? এরপর ভেবে দেখুন কর্মসংস্থান, বিভিন্ন সরকার, আজকে বারবার বলছি আজকের কথাগুলো তেতো কথা থাকবে, শুনতে ভালো লাগবে না। কর্মসংস্থানের সমস্যা কিন্তু কোনোভাবেই সমাধান হচ্ছে না। আমাদের ভারতবর্ষে শুধু না, বিভিন্ন দেশেই সমস্যাটা রয়েছে, কিন্তু সেই দেশগুলো আমাদের দেশ না। আমাদের, আমরা কোন দেশে বসবাস করি? আমরা ভারতবর্ষে বসবাস করি। সেই ভারতবর্ষে যে কর্মসংস্থানের সমস্যা, সেই কর্মসংস্থানের সমস্যা কিন্তু অনেকদিন পুরনো। সেই সমস্যার সমাধান কোন সরকার করছে এবং কোন সরকার কিভাবে করছে না করছে, আপনার সেক্ষেত্রে কি অবদান রয়েছে কখনো ভেবে দেখেছেন? যখন আপনি বলছেন যে এত সরকার এলো গেলো, কই আমাদের তো কিছু হলো না, আপনি কি করেছেন? আপনি যখন ভোটটা দিতে গিয়েছিলেন আপনি কি কখনো ভেবেছেন যে আমি এই ভোটটা কর্মসংস্থানের জন্য দিচ্ছি, আমি এই ভোটটা দিচ্ছি ওই বেকারের জন্য যে তার বাবার চিকিৎসার কথা ভাবছে, মায়ের চিকিৎসার কথা ভাবছে, বোনের বিয়ের কথা ভাবছে, ভাইয়ের পড়াশোনার কথা ভাবছে, বা সেই মেয়েটার জন্য যে মেয়েটা হয়তো বা স্বপ্ন দেখছে যে সে নতুন একটা চাকরি করে তার গ্রামের মধ্যে একটা উদাহরণ হয়ে দাঁড়াবে, যাতে তাকে দেখে আর বাকি কয়েকগুলো মেয়ে যারা রয়েছে তারাও শিক্ষাকে বেছে নেয়, তারাও আত্মনির্ভর হওয়াকে বেছে নেয়। কখনো ভেবে দেখেছেন যে আপনি ওই কারণে ভোটটা দিচ্ছেন? আপনি কেন ভোট দিচ্ছেন? যে আপনার অ্যাকাউন্টে সরাসরি কে টাকা দিতে পারবে বা কে টাকা দেয়, এটা হচ্ছে আপনার ভোটের মোটো। ফ্রি খাওয়ার অভ্যাস একটা হয়ে গেছে ভারতবাসীদের, বিভিন্ন লোকেদের আমরা যদি দেখি ফ্রি খাওয়ার একটা অভ্যাস, শুধু পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গের কথা শুধু ভাবেন তাহলে ভুল হবে। আপনার ভেবে দেখুন বিহারের কথা, মধ্যপ্রদেশের কথা, দিল্লি, ইভেন দিল্লি আমাদের ক্যাপিটাল, সেখানে কিন্তু একই অবস্থা, একেবারে ফ্রির কারেন্ট, ফ্রির জল, ফ্রির এটা, ফ্রির ওটা, এই ফ্রি ফ্রি খেয়ে খেয়ে আপনাদের যে অবস্থা হয়ে গেছে একেবারে। যে এখানে বিভিন্ন ধরনের গান, সত্যি কথা বলে আবারও যে প্রথমে গানটা বলেছিলাম সেটা আবারও বলছি, মানুষেরা মাথা মোটা ভোট দিতে যায় নেচে, দেশের মানুষ তো কোন ছাড়, মন্ত্রীরাও সব কুলাঙ্গার, ভালো দাম পেলে এরা বাপকেও দেবে বেচে। প্রথমে যেটা আছে, প্রথমে কি বলা আছে, মানুষরা মাথা মোটা। কেন বলেছে? শুনতে খারাপ লাগে এই কথাগুলো, কিন্তু কিন্তু শুনতে খারাপ লাগলেও কথাগুলো বাস্তব। আপনারা কখনো এইভাবে ভেবে দেখেছেন কি? যদি ভেবে না দেখেন, ভাবতে শিখুন, শেখার সময় হয়ে এসেছে। এবার আরো বলি, আরো একটা বিশেষ বিষয়, যে বিষয়টা আপনাদের আপনাদের মাথায় হয়তো কখনো আসেই না, পরিবেশ। কখনো ভেবে দেখেছেন আমাদের পরিবেশ কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে? আমাদের শুধু নয়, পুরো পৃথিবীর পরিবেশ কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এবং সেটা বাঁচানোর জন্য আপনি কি করেছেন?
আপনি শুধু বলেছেন যে না অমুক মন্ত্রী আসবে তমুক মন্ত্রী পরিবেশের মধ্যে স্বচ্ছ ভারত মিশন চালাবে, কোনো এক মন্ত্রী কোনো জায়গায় নিজে নোংরা করে সেটা একটু ঝাড় দিয়ে ব্যাস হয়ে গেল। এতেই কি পরিবেশ পরিষ্কার হবে? আচ্ছা ভেবে দেখুন, মন্ত্রী যখন আপনার গালি দিচ্ছেন যে এটা মন্ত্রীদের দায়িত্ব, ওটা মন্ত্রীদের দায়িত্ব, আমাদের দেশকে পরিষ্কার রাখা, পরিচ্ছন্ন রাখা, আমাদের রাস্তাঘাট থেকে শুরু করে স্কুল বিদ্যালয় যা কিছু রয়েছে সবকিছুকে পরিষ্কার রাখা শুধু মন্ত্রীর দায়িত্ব? মন্ত্রী কি ঝাড়ু নিয়ে সব জায়গায় ঘুরে বেড়াবে? আপনাদের কি কোনো দায়িত্ব নেই? আপনারা সেই দায়িত্বটা কিভাবে পালন করেছেন? আবার কথা বলি, যখন এরপরে কথা বলবো অর্থ ব্যবস্থা, সেই আমাদের অর্থ ব্যবস্থা নিয়ে আপনাদের গ্রামের মধ্যে যদি আমরা দেখি সাধারণ মানুষের অনেকের অর্থ ব্যবস্থা সম্বন্ধে কোনো ধারণাই নেই। আপনারা কি সেই ধারণা কখনো গ্রহণ করার চেষ্টা করেছেন? আপনাদের মধ্যে আমার মতো আপনার মতো অনেক লোক আছে যারা ছোট ছোট বাচ্চাদের পড়াশোনার জন্য অনেক চাপ দিয়ে থাকি যে তুমি এটা কেন পড়ছো না, ওটা কেন পড়ছো না, এটা কেন পারছো না, ওটা কেন পারছো না। আপনাকে আজকে আমি সেই প্রশ্নটা আপনাকে করছি যে আপনি এই বিষয়গুলো কেন বুঝছেন না? আপনার কি বোঝা উচিত নয়? আচ্ছা, পড়াশোনাটা কি শুধু ছাত্রদের জন্য, আমাদের সাধারণ মানুষের জন্য কি নয়? আমাদেরও কি নতুন নতুন জিনিস শেখা উচিত না? আমাদের কি বোঝা উচিত না দেশের জন্য কোনটা ভালো কোনটা খারাপ? বোঝা উচিত। কিন্তু আপনি কি বোঝার চেষ্টা করেছেন সেই বিষয়টা? আরো কথা রয়েছে। এবার যদি নারীদের কথায় চলে আসি, ভেবে দেখুন আমাদের যে মহিলাদের যারা রয়েছে, মহিলাদের মধ্যে কর্মসংস্থান। আচ্ছা, মহিলাদের কি দরকার? অ্যাকাউন্টে টাকা না সঠিক শিক্ষা, যাতে তারা নিজের পায়ে দাঁড়াতে পারে? বারবার একটা কথা, আরো একটা কথা বলেছিলাম এই প্রতিবেদনের মাঝখানেই, ভিক্ষা নয় শিক্ষা চাই। এটা কি কখনো আপনাদের দাবি হয়েছে? কখনো কি আপনারা মাথা উঁচু করে কোনো আন্দোলনে, কোনো সম্মেলনে গিয়ে বলেছেন যে না, আমার ভিক্ষা চাই না, আমার শিক্ষা চাই, আমার একটা আদর্শ চাই, আমার কর্মসংস্থান চাই, আমি কাজ করে খেতে চাই? এই কথাটা কিন্তু বলার সাহস হয়তো আপনাদের মধ্যে হয়নি। তাহলে দোষটা কি আপনার নয়? দোষটা কার? দোষটা কি সেই মন্ত্রীর, যেই মন্ত্রীকে আপনি বেছেছেন আপনার সুরক্ষার জন্য? এবার তাদেরও কথায় আসবো, তাদের কথায় চলে আসি। আজকে বিধানসভা দেখুন, লোকসভা দেখুন, লোকসভার কথা ভাবুন, কোনো একটা খবরের চ্যানেলে কোনো একটা প্যানেলের কথা ভাবুন যেখানে বিভিন্ন দলের প্রতিনিধি একসাথে দাঁড়িয়েছে, কি কথা আপনার মাথায় আসবে প্রথমে? ঝগড়া, যেটাকে এক কথায় ক্লাসের মধ্যে আমাদের মাস্টাররা বলতো মাছের বাজার। সেই মাছের বাজার কিন্তু আপনাদের চোখের সামনে চলে আসবে। কিছুদিন আগের কথা আমরা যদি বলি, মন্ত্রীদের কথা, বিভিন্ন আমাদের ভারতবর্ষের অন্যতম বৃহত্তম যে দলগুলি রয়েছে সেই দলগুলির মধ্যে দেখা যায় যে তারা হাতাহাতিতে নেমে এসেছে। আজকে ছোট একটা স্কুলের বাচ্চা কাচ্চাদের মধ্যে যে সৌজন্যবোধটা থাকে, যে ভদ্রতাটা থাকে, সেই ভদ্রতাটা হয়তোবা তাদের মধ্যে আপনারা লক্ষ্য করে খুঁজে পাবেন না। আপনারা সাধারণ লোক, আপনারা সবই জানেন, সবই দেখেন, সবই বোঝেন, অর্থাৎ আপনাকে বোঝানোর দরকার কিন্তু আমাদের নেই। সেই জিনিসটা একটু ভেবে দেখবেন, নিজে বোঝার চেষ্টা করবেন, নিজে দেখার চেষ্টা করবেন, নিজে সেটাকে ভেরিফাই করার চেষ্টা করবেন। আপনি যা দেখছেন, আপনি যা বুঝছেন সেটা কি সঠিক? আপনার মধ্যে যে ধারণাগুলো রয়েছেন। এবার আরো একটা কথা বলি, মন্ত্রীদের যখন আমরা দোষ দিচ্ছি তখন কি আমরা কখনো ভেবে দেখি আচ্ছা মন্ত্রী কি কখনো আসে কারো বাড়ি ভাঙার জন্য? মন্ত্রী কি কখনো আসে এটা বলার জন্য যে আপনি আপনার বাড়ির পাশের লোকের সাথে কথা বলবেন না কারণ সে অন্য রাজনৈতিক দলের লোক? কখনো কিন্তু নয়। তারা বারবার যেটা বলে যে আমরা সবার সাথে রয়েছি। যে কোনো রাজনৈতিক দলের যদি আমরা কথা বলি, আমরা রাজনৈতিক দলের দোষ দেবো না, দোষ দেবো আপনাদের, দোষ দেবো সেই প্রত্যেকটা মানুষকে যে প্রত্যেকটা মানুষ দৃষ্টিহীন হয়ে মতিভ্রষ্ট হয়ে ভোট দিতে যাচ্ছে, নেচে নেচে একেবারে গদগদ হয়ে।
কিন্তু কেন দিচ্ছে, কি দরকার, দেশের জন্য কোনটা ভালো কোনটা খারাপ, এই সকল বিষয় কল্পনা না করে, এই সকল বিষয় একেবারে না ভেবে, আমি এমন কোনো ব্যক্তি ব্যক্তি নই যে আপনাকে ফোর্স করব, যেহেতু দেশের কথা দশের কথা, দেশের নিয়ে আলোচনা, দেশের বিভিন্ন অভ্যন্তরীণ থেকে আন্তর্জাতিক যে বিভিন্ন বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা, সেই জন্য এই বিষয়টা আমার মনে হয়েছে বা আমাদের দলের মনে হয়েছে, আমাদের টিমের মনে হয়েছে এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট, সেই জন্য আপনাদের সামনে কিন্তু একেবারে তুলে ধরছি। আবারও কথা বলি, আজ ভারতের গণতন্ত্র ভেবে দেখুন, সেই গণতন্ত্র সব থেকে প্রাচীন গণতন্ত্রের মধ্যে একটি এবং পুরো পৃথিবীর সবচেয়ে বৃহত্তম একটা গণতন্ত্র। সেই গণতন্ত্রের উৎসব অর্থাৎ ভোট, সেই ভোটের কথা ভাবলে পরে আপনাদের মাথায় কি আসে? হিংসা, কোথাও বোমা, কোথাও গুলি, কোথাও কিডন্যাপিং, কোথাও বাড়ি ভাঙ্গা, কোথাও কারো পা ভেঙে দেওয়া, কোথাও কারো হাত ভেঙে দেওয়া, কোথাও এটা হামলা ওটা হামলা। ভালো কথা মনে পড়ে কি? ভেবে দেখুন, আমরা বাংলাদেশ নিয়ে বিভিন্ন ধরনের কথা বলছি, বাংলাদেশ নিয়ে আলোচনা করছি, অবশ্যই করুন, আপনাদের প্রতিবেশী দেশ, প্রতিবেশী দেশে কোনো একটা ঘটনা ঘটছে, সেই নিয়ে আপনাদের চিন্তা থাকতে পারে, সেই চিন্তা আপনারা ব্যক্ত করছেন, আমার কোনো অসুবিধা নেই, আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু নিজের দেশের কথা ভেবেছেন? আজকে বিভিন্ন সাধারণ মানুষের দেখতে লোকদের দেখা যায় যেটা, যখনই ভোট আসছে তার বাড়ির পাশের লোকের সাথে কথা বলছে না। কেন কথা বলছে? সে অন্য রাজনৈতিক দলের। কোনো রাজনৈতিক নেতা সে কি আপনাকে বলেছে যে আপনার বাড়ির পাশের লোকের সাথে কথা বলবেন না কারণ সে অন্য রাজনৈতিক দলের? সেটা কিন্তু আপনারা নিজের থেকে করছেন। দোষটা কার দিচ্ছেন? দোষটা দিচ্ছেন মন্ত্রীর। কিন্তু সেই মন্ত্রীকে এসে আপনার বাড়ির পাশের লোকের কোনোদিন বাড়ি ভেঙেছিল না? ভাঙেনি। কিন্তু সেটা করেছেন আপনার আমার মতো সাধারণ লোক। তো সেই দোষগুলো কিন্তু দেখার সময় এসেছে। যদি ভাবতে অসুবিধা হয় তাহলে নতুন করে ভাবতে শিখুন, ভাবতে শিখতে হবে। এবার সময় এসেছে বদলানোর। বারবার মনে রাখবেন, যদি আপনাদের দেশকে বদলানোর ইচ্ছা হয় সবার প্রথমে নিজেকে বদলাতে হবে। যদি নিজেকে বদলান, দেশও বদলে যাবে।